বেআইনিভাবে পুকুর ভরাট ও বাউন্ডারি দেওয়ার প্রতিবাদে স্মারকলিপি জমা দেওয়া হয়। এরপর জেলা শাসকের নির্দেশে ভূমি দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে যান, কিন্তু তারপর দীর্ঘ সময় কেটে গেলেও কোনো পদক্ষেপ করা হয়নি বলে অভিযোগ। আসানসোল 22 নম্বর ওয়ার্ডের ঘটনা।
এখানে পুকুর ভর্তি হওয়ার একটা কমপ্লেন পাওয়া গেছিলো, সেটা আমরা সরজমিনে দেখে গেলাম এবং পুকুরে যে ভর্তি হওয়ার বিষয়টা দেখা গেল, সে বিষয়ে আমরা ভবিষ্যতে কিছু নির্দিষ্ট নিয়মে অ্যাকশন নেব এবং সেই মোতাবেক আইন মোতাবেক কাজ হবে।
এবার পুকুর ভরাট এবং ভরাটকারীদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার দাবিতে বিক্ষোভ দেখান গ্রামবাসী। বুধবার তাদের বিক্ষোভ পৌঁছয় আসানসোল ভূমি দপ্তরের অফিসে।
এই নিয়ে তারা আন্দোলন করেছিল। আসানসোলের ডিএমকে তারা স্মারকলিপি দিয়েছিলেন এবং ডিএম এর নির্দেশে পরের দিনই ভূমি দপ্তর সেখানে পৌঁছেছিলেন। ভূমি দপ্তর স্বীকার করেছিলেন এটা পুকুর। তারপরে সূত্রের খবর, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ফোন আসে এই বিষয়টা দেখার জন্যে। তার সঙ্গে সঙ্গে জেলা শাসক নির্দেশ দেন ভূমি দপ্তরকে বিষয়টা দেখার জন্যে, কিন্তু দীর্ঘদিন পার হওয়ার পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এমনটাই অভিযোগ। এবং তাদের প্রশ্ন যে কি কারণে এখনও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
আমরা পুকুরের জন্য এসেছি। আমাদের গ্রামের পুকুর বন্ধ করে দেওয়া হয়েছে। গ্রামে পুকুর না থাকাতে আমাদের অনেক অসুবিধা, আমরা কোনো কিছু করতে পারছি না। গ্রামে পুজো পাশা বন্ধ করে ফেলছি। পুকুর আমাদের চাই। বন্ধ করেছে ওই যে কানাইলাল শর্মা আর কি যেন ছেলে শঙ্কর শর্মা।
এটা কি আপনাদের গ্রামের পুকুর ছিল?
হ্যাঁ, এটা আমাদের অনেক দিনের পুরনো পুকুর, অনেক দিন আগেকার পুকুর এটা।
আবার পুকুরের জন্য, পুকুর আমাদের চাই, গ্রামের জন্য পুকুরটা চাই, গ্রামের জন্য, গ্রামের জন্য না, পুরোটাই পুকুর আমরা চাই। আসানসোলের লোকের মধ্যে জন্য আমাদের পুকুর চাই।
আমাদের পুকুর চাই। আমাদের গ্রামের পুকুর অনেক পুরনো ছিল, যে ভোতা করা হয়েছে, ওই জন্য আমরা পুকুর জলের জন্য আমাদের সমস্যা, আমাদের পুকুর চাই।
এখন প্রশ্ন উঠছে, এত আন্দোলন, এত ধর্ণা, এত স্মারকলিপি দেওয়ার পরেও কাজ হচ্ছে না কেন? এখন দেখার প্রশাসন কি ব্যবস্থা নেয়। আসানসোল থেকে তৃণাঞ্জন চট্টোপাধ্যায়, calcutta news.